দর্শক, এই মুহূর্তে আমরা আছি ডলফিন মোড়ে। আমরা এখন চলে যাব সুগন্ধা বিচ পয়েন্টে, যেখানে গেলে আমরা স্ট্রিট ফুড খেতে পারবো। আমরা রাতের কক্সবাজার কীরকম সেটা আমরা আপনাদের দেখাবো। তো যেতে যেতে রাস্তা দুই সাইডে যা কিছু আছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং আমরা আজকে স্ট্রিট ফুড যে সি ফুড আছে কক্সবাজারের সি ফুড, সেটা আমরা খাবো এবং কীরকম মাছের দাম সেটা আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। Let's go. আমরা ডলফিন মোড় থেকে একটা রিক্সা নিলাম, দশ টাকা। আপনারা যদি ভেঙে যান সেক্ষেত্রে দশ টাকা করে পড়বে, মেন রাস্তায় নামাই দেবে। আর যদি রিজার্ভ নিয়ে যান সেক্ষেত্রে চল্লিশ টাকা নেবে। আমরা চল্লিশ টাকা দিয়ে একটা রিক্সা রিজার্ভ করলাম এবং সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। ওইখানে আমরা আজকে স্ট্রিট ফুড যেটা আছে কক্সবাজারের মেইন আকর্ষণ, কক্সবাজার আসবো আর স্ট্রিট ফুড খাবো না তা তো হতে পারে না। তো আমরা স্ট্রিট ফুড খাবো আজকে, যেটা সি ফুড বলে। তো চলেন আমরা স্ট্রিট ফুড যেটা আছে সি ফুড বেছে ফ্রাই করব, ফ্রাই করে আমরা খাবো। আমরা একটু একটু করে সুগন্ধা বিচের দিকে এগিয়ে চলতেছি। যেতে পারবেন হচ্ছে ওশেন প্যারাডাইস হোটেল। এই হচ্ছে রাতের কক্সবাজার। অসম্ভব সুন্দর লাগতেছে কক্সবাজার। দুই সাইডে এত পরিমাণ হোটেল যেগুলো দেখলে এমনিতেই ভালো লাগতেছে। কক্সবাজারে অসংখ্য হোটেল আছে, অসংখ্য, গুনে শেষ করা যাবে না। দুই সাইডে এত পরিমাণ হোটেল।
চলে আসছি, হ্যাঁ চলে আসছে না? আমরা সুগন্ধা বিচের দিকে ঢুকতেছি। আস্তে যাও, আস্তে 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 যাও, যাও যাও। এই রোলটা কিভাবে বানাইছে এটা আজকে?
এখানে ভিতরে আইএসডি বানানোর পর এখানে হাত উপরে ফুল লাগাই।
এর এর ভিতরে কি আইস আছে না? এটার দাম কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা।
কত করে? দেখি কেমন লাগে। অবশ্য ভালো লাগে।
আমরা অলরেডি চলে আসছি স্ট্রিট ফুড খেতে। আমরা বর্তমানে আইসক্রিম খাবো। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে এখানে আইসক্রিম তৈরি করে। আমরা এখান থেকে আইসক্রিম নিলাম, এটার দাম নিচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা। তো আমরা কক্সবাজারে আরো কিছু যেগুলো স্ট্রিট ফুড আছে আমরা আজকে খাবো এবং দেখবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, রাতের সুগন্ধা বিচ।
এই আইও তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই তারে আরো ডিজাইন দেখি।
কি ঘড়ি কত করে?
হবো।
সোতা হো।
কত?
চাইলে রাতে ঘুরে উড়াইতে পারবেন।
এই একটা নাই লাগে, একটা নাই লাগে।
এই ঘুড়ি কত করে মামা?
গরু দুশো বিশ টাকা।
হ্যাঁ দুইশো বিশ টাকা। এই কিনে নিয়ে উড়াইতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
না ওই ভাড়া নাই উড়ায়, কিনে নিয়ে একবারে কিনে নিয়ে উড়াইতে হবে না?
না কিনে নিয়ে। হ্যাঁ, এগুলো আবার বাড়ায়।
অসম্ভব একটা ফিলিংস রাত্রেবেলা ঘুরে উড়ানো। তুমি কি বলছো এটি?
না না না
হচ্ছে রাতের সুগন্ধা বিচ, যদিও অন্ধকারে কিছুটা বোঝা যাচ্ছে না। এখানে অনেক দোকান পেয়ে যাবেন আপনারা।
এটা মশলা, এটা বেসন দিয়ে বাচ্চা, এগুলো মশলা দিয়ে বাচ্চা।
আর মাছ বলো, মাছ মা মাছ লাগবো। Apa juga? Cuca, weh pecah, ya cepat weh.
তুমি কথা কইতে পারো না?
Oh cepat, ini pecah. This salmon. এগুলো সব জাল।
হ্যালো,
তারপরে খাবেন।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সি ফুডে। এখানে সি ফুড বারবিকিউ অথবা ঝাল ফ্রাই করে দেয়, আমরা সেখানে চলে আসছি।
হ্যাঁ ভাইয়া দেখেন না আপু, বড় কাঁকড়া আছে।
এটা এটা কি মাছ? এটা লবস্টার।
অবস্থা
এটা কত করে পিস?
আড়াইশো।
লবস্টার আড়াইশো। আর এটা টোনা কত করে?
টোনা চারশো।
চারশো। কি বারবিকিউ না?
বারবিকিউ ঝাল ফ্রাই দেবো
চারশো করে। আর এটা নাম জানি কি বললেন?
তিনশো। স্যালমন।
স্যালমন তিনশো করে। বারবিকিউ ফ্রাই একই একই রেট না?
কুড়াল মাছটা কত রাখবেন লাস্ট?
বললাম তো বাবা, আপনার দেওয়ার জন্য বলছি।
না একটু কমায় না, না
আটশো টাকা বলছি, আপনার কি ভাবতে বলছি বাবা?
সাতশো টাকা দেয় করে দেন।
একশো টাকা করে কোথা থেকে পান, আমি আপনার মাগনা দেবো। আর খায়া যদি কোনো প্রকার খারাপ হয় এক টাকাও নেবো না।
আর কাঁকড়া, কাঁকড়া
কাঁকড়া একটা বড়টা আছে দুইশো, ছোটটা আছে দেড়শো,
বড় কাঁকড়া দুইশো, বারবিকিউ ফ্রাই যেটা ইচ্ছে না।
যেটা খাবেন। হ্যাঁ
কাঁকড়া খাবো না আমি, খেয়ে নেবো।
দাদা, এটাতে বারবিকিউ
করে এই কাঁকড়াটা অবশ্যই ট্রাই করবো, ফ্রাই হয়ে থাকে।
আপনার দেবো ভালো এটা বারবিকিউ দিচ্ছি ভাইয়া, ভাইয়া বারবিকিউ দিচ্ছি।
আমরা একটা কুড়াল মাছ বারবিকিউতে দিলাম। বড় ভাইয়ের নাম কি আপনার?
মোহাম্মদ আনিসুল ইসলাম।
আনিসুল ভাই আমাদের বারবিকিউ করে দেবে। আমরা বারবিকিউ করাটা আপনাদের এখন দেখাবো। কোন কোন সাইডে চুলা?
ওই সাইডে ছিল বারবিকিউ।
তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই এখানে স্ট্রিট ফুড আপনারা ট্রাই করতে পারেন। এদিকেও কিছু আছে। ওই মাছটা কই?
গিয়ে করো।
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি,
আরে হাড়ে টেবিলে গাড়ি দাঁড়া।
তোমাদের প্লেট খালি হয়েছে। লবণ হাম দিও না বাজে। ম্যাগি ম্যাগি দিয়ে দে না, লবণ দি।
খুব আস্তে আস্তে করো। হ্যাঁ, এটা সময় লাগে অনেক।
কারণ
কি হয়েছে?
লবণ বেশি হয়ে গিয়ে হতো।
আমাদের কুড়াল মাছ বারবিকিউ চলতেছে।
লবণ।
আপনারা চাইলে সাগরের পাড়েও খেতে পারবেন, কিন্তু ওইখানে আমি গেছিলাম, ওইখানে অনেক সময় লাগে, এক থেকে দেড় ঘন্টা সময় নেয়। এই জন্য আবার মেইন রোডে এদিকে চলে আসছি। দর্শক, এতক্ষণ আমরা আনিসুল ভাইয়ের দোকানে কুড়াল মাছ ফ্রাই করার জন্য দিছিলাম। এখান থেকে ফ্রাই না করে আমরা বারবিকিউ করার চিন্তা করি। আর বারবিকিউ করে খাওয়ার পর অনেক টেস্ট হয়েছিল। আপনারা যারা আসবেন ড্রাইকন মার্কেটের উল্টা পাশেই তার দোকানটা পেয়ে যাবেন, এবং কোর্টস হোটেল যে আছে তার কোনা বরাবর ওনার দোকান। তো আপনারা যারা আসবেন অবশ্যই আমি রিকমেন্ড করবো ভাইয়ের দোকানে আপনারা বারবিকিউ অথবা ফ্রাই করে সি ফুড খেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সুন্দর করে বড় ব্লগ বানাবে যাতে কাস্টমার।